আজ বৃহস্পতিবার 6ই চৈত্র 2025 সালের 20শে মার্চ মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করতে পারেন, বা আপনারা আশপাশে যদি কোনো প্রকার কলা গাছ থেকে থাকে তার গোড়ায় গিয়ে আপনারা দুপুরবেলার সময় এক বোতল জল ঢেলে আসুন, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। আর উপকৃত ইন the sense আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, সন্তান সন্ততি, বিবাহ, পরিবার, এ সকল ক্ষেত্রে উন্নতি করতে চান, আধ্যাত্মিক জগতে যদি উন্নতি করতে চান, বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, তামসিক জীবনযাপন করবেন না। যদি দীক্ষা না নিয়ে থাকেন দীক্ষা নিন। কথায় আছে জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও মুক্তির পথের দিকে ধীরে ধীরে আপনারা এগিয়ে যাবেন। পুরনো দিনের কোনো বন্ধুবান্ধব আর্থিক সহযোগিতা চাইতেই পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। কাউকে যদি আপনি টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চান করতে পারেন, তবে উল্টে কিন্তু আপনারই আর্থিক পরিস্থিতি খারাপ হবে। আজ বাস্তববাদী হওয়ার চেষ্টা করুন, অলীক কল্পনার পিছনে না ছুটে চেষ্টা করুন যতটা বাস্তববাদী হওয়া যায়। যারা ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে, অলরেডি সাকসেসফুল ব্যক্তি, তাদের সাথে মেলামেশা বাড়ান, এটি আপনাদেরকে উপকৃত করবে। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে সতর্ক থাকুন। আজ আপনি আপনার সব সম্পর্ক, আত্মীয় স্বজন সবার থেকে দূরে সরে গিয়ে একাকী সময় কাটাতে চাইবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ নিকটতম বন্ধুর দেওয়া কোনো ভুল পরামর্শের কারণে বিজনেসম্যানেরা সমস্যায় কিন্তু পড়তেই পারেন। তাই কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো।